আফ্রিদি, এই নামটা ক্রিকেটের মতোই পরিচিত। আর শাহিদ আফ্রিদি, তিনি তো জগৎ বিখ্যাত। চট্টগ্রাম দলের মেন্টর, তিনি আছেন সক্রিয় ভূমিকায়, সেটা হোক মাঠে কিংবা টিম হোটেলে। ঐতিহাসিকভাবে এবারের বিপিএলে আফ্রিদির সংখ্যা দুইটা, একজন শ্বশুর আরেকজন জামাই, তবে দুজনেই দুই দলে দুই ভূমিকায়। জামাইকে নিয়ে আলোচনার বহুদিন আছে, তবে শ্বশুরের সময়টা ফুরিয়েছে, কারণ আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে দাঁড়ালে স্বাভাবিকভাবেই তিনি থাকেন আলোচনার বাইরে, সে যত বড় কিংবদন্তিই হোক না কেন। ক্রিকেট ছাড়লেও শরীরী ভাষা ক্রিকেটকেই ভালোবাসে। আফ্রিদির বডি ল্যাঙ্গুয়েজ সেটাই বোঝায়। সেই প্রিয় লেগ স্পিন এখনও কাছে টানে, বল হাতে না থাকলেও হাত ঘোরাতে মন বলে। মেন্টর হয়েও সুযোগ পেলে কাউকে শিখিয়ে দিতে ইচ্ছে করে। ক্রিকেট একজন সাবেক ক্রিকেটারের কাছে এমনই, দূরে থেকেও থাকা যায় না, কাছে এসেও আসা যায় না। আফ্রিদির এবারের বিপিএল এর সফরটা কিছুটা ভিন্ন। চট্টগ্রাম দলের সঙ্গে সব জায়গায় মাঠে ভক্তদের সেলফির আবদার মিটিয়েছেন, এমনকি অনেক সতীর্থদের সঙ্গে হাত মিলিয়েছেন, আড্ডা গল্পে মেতেছেন আর ক্রিকেটারদের উৎফুল্ল রেখেছেন। মূল কথা, এমন একজন মানুষ থাকা মানেই তো আলাদা অনুপ্রেরণা। বিপিএল এর এগারোতম আসরে পাকিস্তানের সাবেক তারকা অলরাউন্ডার শাহিদ আফ্রিদি চিটাগং কিংসের পরামর্শক হিসেবে এসেছেন, এই কথা সবারই জানা। নিয়মিত দলটির ডাগ আউটে দেখা যাচ্ছে তাকে, আর এখন তো অনুশীলনে নেটের পাশে। বিপিএলে এই টুর্নামেন্টে শাহিদ আফ্রিদি চিটাগং কিংস দলের বড় পাঠ। তাকে দেখা যাচ্ছে বিভিন্ন ভূমিকায়, পাকিস্তান থেকে ঢাকা, এরপর সিলেটে। দলের সঙ্গে যোগ দিয়েছেন বুমবুম খ্যাত শাহিদ আফ্রিদি। তিনি ফ্রাঞ্চাইজি দল চিটাগং কিংসের খেলোয়াড়দের সঙ্গে সব স্থানে, প্র্যাকটিস, টিম হোটেল সব জায়গায় তাদের আলাদাভাবে উজ্জীবিত করছেন। তবে খেলোয়াড় হিসেবে নয়, ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং মেন্টর হিসেবে তার ভূমিকা বেশ প্রশংসনীয় এবং সাফল্যের মুখও দেখেছে Chattogram Kings. Sadiq Ahmed Sunny, BDCricTime.